হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video বন্ধুদের মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বিএনপি'র বর্ধিত সভার একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড হতে হবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের থেকে একটা বিএনপি সমাবেশের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। ঠিক আছে, চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে হবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করেন বিএনপি'র বর্ধিত সভার এর পোস্টার ডিজাইন দু হাজার পঁচিশে, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে এবং বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি। আপনারা চাইলে এটা পূরণ করে নিতে পারবেন নেতাকর্মীর ছবি দিয়ে। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি শেষ করতে হলে আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যে সাপোর্টের যে ছবিটা যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছে তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন তো কোনো হাতেই ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবেন গাইস, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এখানে হয়ে বসে যাবে। এবার নাম পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করে না লকটা সাইন আপ দিয়ে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেক লিখে দিলাম। নিচে আপনাদের পদ পদবি থাকলে ওটা লিখে পূরণ করে দেবেন।
তো সব কিছু লেখা যেটা আপনারা কিন্তু অ্যাড করতে চান এইভাবে আপনার লেখা কিন্তু পরিবর্তন করে দেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলেন এইভাবে আপনার নিতে পারবেন ছবি নিয়ে এনে পূরণ করে নেবেন। তো সব কিছু যদি ঠিক থাকে এই ডিজাইনটা এখন সেভ করবে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকন চলে যেতে হবে। সেই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই ফাইলের লিঙ্ক পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বিরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজ আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।